আকাবের ভাগ ঠিক পাচ্ছিল না তাই অকাব বিল করে টোটাল নিজের হাতে নিতে চাইছে কোন রাজ্যকে ভাগ দেবে না সম্পূর্ণ ও একা খাবে অর্থাৎ এই যে নশবিগে আব্বাস আলী গোরাচাঁদ হুজুরের যে মাজারে যে অকাবের জায়গা আছে এই জায়গাকে বড় বড় বাড়ি হয়েছে বিভিন্ন দোকানকে ভাড়া দেওয়া হয়েছে তা থেকে মোটা টাকা আজকে রাজ্য সরকারের ফান্ডে যাচ্ছে কেন্দ্র সরকার বলছে না তুই পাবিনি নশো বিঘেটাই আমি দখল করে আদানি আম্মানি ওখানে সব ভেঙে গুড়িয়ে এই হচ্ছে লড়াই লড়াই এদের আমাদের সম্পদকে আমাদের ভাগ বাটরা করে খাবে এই জায়গায় বলুন আমরা যদি আমাদের সম্পদ পেতে চাই তাহলে কেন্দ্র সরকারের কালা কানুনের বিরুদ্ধে যেমন লড়াই হবে আমার রাজ্যে যারা আছে নাই তবেই তো লড়াইটা পারফেক্ট হবে আমার কথা আপনারা বুঝতে পারছেন না পারেন না কলকাতায় এমন এমন ভিআইপি জায়গা আছে যে জায়গাগুলোর দাম এক শতক জায়গার দাম পাঁচ কোটি দশ কোটি টাকা কলকাতার বুকে প্রায় পঞ্চাশ হাজার বিঘে কম বেশি জায়গা শুধু কলকাতার বুকের আশপাশে আমাদের জায়গা রয়েছে যে জায়গার অর্থ কত হতে পারে বুঝতে পারছেন তাহলে সেগুলোরও উদ্ধারের দরকার আছে না নাই যেমন কেন্দ্র সরকার জুলুম করছে তার কালা কানুন কে আমরা মানছি না এ মানবেন নাকি জোরে বলেন মানবেন সুবন্ধ অধিকারের মতো মানুষ যদি মনে করে যেদেরকে প্রশাসন দিয়ে ঠান্ডা করে দেবো সুবন্ধ অধিকারী বাবুকে বলে যায় তোমার প্রশাসন কম পড়ে যাবে সংবিধান বুকে রেখে সংবিধানকে বুকে লেই মরবো আমরা কিন্তু তোমার প্রশাসনকে কমিয়ে দেবো আমরা তোমার প্রশাসন কম পড়ে যাবে আমাদের পাবলিক এত নেবে যাবে প্রশাসন কম পড়ে যাবে আবার মিসগাইড করবেন না যিনি প্রশাসনের বিরুদ্ধে না আমার সংবিধান আমাকে প্রশাসনের বিরুদ্ধে লড়াই করা শিকায়নি কিন্তু তুমি যতই প্রশাসন নামাও পাবলিক এত নামবে তোমার গুলি তোমার প্রশাসনের সংখ্যা কমে যাবে পাবলিকের সংখ্যাটা বেড়ে যাবে এটাই মূলত বলার উদ্দেশ্য কিন্তু এর পাশাপাশি এটাও বলবো আমাদেরকে যে ধোকা দেওয়া হচ্ছে এই ধোকা থেকেও সজাগ হওয়া দরকার আছে না নাই কথা বলুন আছে না নাই বন্ধুগণ শোনেন ওয়াকাফ বিলের মধ্যে মারাত্মক মারাত্মক একটা আইন করছে কেউ যদি ওয়াকাফ করে তাকে পাঁচ বছর কমসে কম ধর্মীয় প্র্যাকটিসের মধ্যে আছে যাকে আমাদের ভাষায় বলা হয় কামেল মুসলমান তা কেন্দ্র সরকার কি করে বুঝবে কে কামেল মুসলমান কে নর্মাল মুসলমান তা আমাকেও তো বলতে পারে তুমি নর্মাল মুসলমান আর মোদী সার্টিফিকেট দেবে আব্বাস নর্মাল মুসলমান মুসলমানের এম বোঝে না ও আমাকে সার্টিফিকেট দেবে আব্বাসের দিকে নর্মাল মুসলমান আপনার ইমাম যে তিরিশ বছর তিনি বলবেন আমি চলে গেছি যা হয়েছে আমি সব দিয়ে দিলাম তাকেও বলবে এ নর্মাল মুসলমান এটা একটা ষড়যন্ত্র এই করে বলবে যারা দান করেছে এরা মুসলমান ছিল না এরা প্র্যাকটিসিং মুসলমান নয় তাই এদের সম্পদ অকাপ হবে না এইভাবে বিভিন্ন ছলে বলে কলে কৌশলে আমাদের অকাপকে লুটা ষড়যন্ত্র করছে এই জায়গায় আমি প্রত্যেকটা মানুষকে সচেতন মানুষকে বলবো আপনারা ঐক্যবদ্ধ হন সংগঠিত হন এই আন্দোলনে আমাদেরকে কোনোভাবে পিছপা হলে হবে না কারবার করতে হবে ব্যবসা করতে হবে জমির জায়গা রুজি সন্তানদের জন্য ভাবতে হবে কিন্তু অকাপ যদি আমাদের হাত থেকে ফসকে যায় মনে রাখবেন আগামী দিন ভারতবর্ষে আপনি টিকে থাকবেন তার পরিচয় কিন্তু আপনি দিতে পারবেন না এরপরে আপনাকে নাগরিকত্ব থেকে পরিষ্কার করা হবে কেন আপনার যখন এ দেশে স্বাধীনতার আগে কোনো ঐতিহাসিক মসজিদ মাদ্রাসা কবরস্থান নয় তখন আপনাকে বলা হবে আপনি স্বাধীনতার পরে বাংলাদেশ থেকে এসেছেন পাকিস্তান থেকে এসেছেন চলুন আপনাকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে কিন্তু যতদিন আপনার এই হাজার হাজার বছরের ঐতিহ্য মসজিদ মাদ্রাসা অকাব রয়েছে ততদিন শুভেন্দু অধিকারী বা তার মাথায় যারা বসে আছে অমিত শাহ আর দরেন্দ্র দামিদার মোদী হোক এরা হাজারো চেষ্টা করলো বাবা সাহেব আম্বেদকারের সংবিধান আমাকে দেশে থাকার জন্য গার্ড দেবে এরা যতই চেষ্টা করো ভারতের মুসলমান দে করে এরা কখনো ক্ষতি করতে পারবে না পারবে না পারবে না কিন্তু তোমার যদি অকাপ কি কোনো ভাবে লিখে নিতে পারে মনে রেখে দেবে তোমাদের কিন্তু সব শেষ হয়ে যাবে একটা ছোট্ট কথা বলি কলকাতায় একটা প্রোগ্রাম হচ্ছিল দেখছিলাম ওই কলকাতায় রাজ্য সরকারের একটা এমপি বক্তব্য দিচ্ছে আপনারা দেখেছেন কি জানি না বক্তব্য দিতে দিতে বলছে কোনো জায়গায় যদি গুটি কত মুসলমান দাঁড়িয়ে নামাজ পড়ে বা কোনো জায়গায় থাকে সেটা নাকি অকাপ হয়ে যাবে বলুন এটা হিন্দু ভাইদের কাছে বা অন্য ধর্মের কাছে ঠিক মেসেজ না ভুল ম্যাসেজ জোরে বলুন স্বাভাবিক অন্য ধর্মের মানুষরা কি বলবে আরে ওরা যদি ধর্মীয় কাজ করে সঙ্গে সঙ্গে যা দখল হয়ে যাবে তাহলে বলুন রাজ্য সরকারের এমপি এত বড় ভুল মেসেজ দিচ্ছে ইনাদের দ্বারা আমাদের অকাপ বাঁচবে না যাবে মনে হচ্ছে তাহলে মাথায় ঢুকান ওয়াকাপ কিভাবে হয় একটু আপনাদের বলি ধৈর্য আছে তো নাকি কোনো ধনী ব্যক্তি তার অনেক সম্পদ আছে সে ভাবলো ফিফটি পার্সেন্ট সন্তানদের জন্য রাখি ফিফটি পারসেন্ট আল্লাহর রাহে উৎসর্গ করে দিই যেটা হিন্দু ভাইদের দেবত্ব কি সে কী বলে জল জঙ্গল আদিবাসী ভাইদের আরব ধর্মীয় ভাইদের রয়েছে ওই উৎসর্গ যখন করবে ওয়াকাপ কমিটিকে জানাতে হবে ওয়াকাপ কমিটি এসে সার্ভে করবে সার্ভে করে যদি দেখে এর পর এর কাগজ ইনি নিজের মালিক তারপরে সেটাকে ওয়াকাপ কমিটি সেটাকে অ্যাকসেপ্ট করবে আর ইনারা কি প্রচার করছে রাজ্যের এমপি কি প্রচার করছে বা এই বিজেপির এমএল এমপিরা এরা ভেতরে ভেতরে গোপনে গোপনেও করছে যে মুসলমান কোনো জায়গায় দাঁড়ালে সে জায়গাটা মুসলমানদের হয়ে যাবে কোনো জায়গায় নামাজ পড়লে মুসলমানদের হয়ে যাবে আমাদের যে ভাইচারা সম্প্রীতি আছে অনেক সময় দেখা যায় অনেক ভাই রাস্তাতে যাচ্ছে নামাজের সময় হয়েছে একটা অমুসলিম ভাইয়ের দোকানে বললো ভাই এই আসো কোনো অসুবিধে নেই নামাজ পড়ো কি আমাদের ঘটনা ঘটে না কিন্তু এইটা যদি ঘোষণা করে দেওয়া হয় অমুসলিম ভাইয়েরা কী বলবে না ভাই তুই এখানে নামাজ পড়তে পারবি তুই ভাই ওট ভাই তুই ওট ওট এখান থেকে চ কেন তোদের নাকি ওকাবের নিয়ম আছে যেখানে নামাজ পড়বি সেখানে হয়ে যাবে এটা কত বড় একটা মিথ্যা প্রচার অকাব নিয়ে চলছে অথচ অকাপ একটা কমিটি রাখা আছে ওই কমিটি যাতে অকাব সম্পত্তিগুলো হেফাজত হয় তার সাত পার্সেন্ট মাসে মাইনে দেওয়া হবে আজকে সেইটাকে মিথ্যা প্রচার চালাচ্ছে খুব ঠান্ডা মাথায় আমার বুঝবেন কথাটা যেমন কেন্দ্র সরকার পুরো দেশের ওকাবকে লুটে নিয়ে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার প্ল্যান করছে ঠিক তেমনই বিগত সাতাত্তর বছর ধরে ভারতে অকাব সম্পত্তি মুসলমানদের নামে আছে ঠিকই কিন্তু এর দুধের মাখন মুসলমানরা পায় না সেটা যারা ক্ষমতায় থাকে তারা লুটে পুটে খায় এই অকাব কেন করেছে এই অকাপের অর্থ থেকে মুসলিম গরিব ছেলেদেরকে পড়ানো হবে আজকে যদি অকাপের টাকা প্রকৃত মুসলিম গরিব ছেলেদেরকে পড়ানো হতো আমাদের এত মেরিট ছেলে আছে একটা আবুল এ আব্দুল কালাম কেন হাজার হাজার ভারতবর্ষে পিজ আব্দুল কালাম তৈরি হয়ে যেত কিন্তু এই অভাবের জন্য পয়সা না থাকার জন্য আমার ভারতবর্ষের অনেক মুসলিম সন্তানের তাদের আজকে স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে তাই বলবো বন্ধু এই লড়াই আজকে শেষ নয় এখান থেকে শুরু হলো পূর্ব মেদিনীপুরের শুরু কলাঘাট থেকে হলো বিভিন্ন জেলায় হচ্ছে আমি সব জায়গায় দেখতে চাইছি কলিকাতায় আমার টার্গেট বিশ থেকে তিরিশ লক্ষ লোকের দরকার তবেই তো আন্দোলনের জোরালো হবে তাই বিভিন্ন জায়গায় করে দেখছি আপনারা বলুন আগামী দিন কলিকাতার রাজপথে যাওয়া হবে আপনার সত্যিই কারা যেতে ইচ্ছুক লম্বা করে হাত তুলবেন ধোকা দেবেন না তো ধোকা দেবেন না তো গাছে তুলে মই করে নেবেন না তো একটা শেষ কথা বলবো কিন্তু ওয়াক বিলে কি আছে এটা আমাদের একটু জানতে হবে ওয়াকাব মধ্যে এমন কিছু আইন তৈরি করতে চাইছে বিলের সংশোধনের নামে যে আইন দ্বারা মতো সত্য মুসলিমদের ব্যক্তিগত সম্পদ এ সম্পদ আর মুসলমানদের হাতে থাকবে না প্রথমে আমাদের জানা দরকার শুধু কি মুসলমানদের এই অকাব সম্পত্তি আছে অন্য ধর্মের ভাইদের নাই হা আছে এই ভারতবর্ষে সম্পত্তি আছে যেটা হিন্দু ভাইদের এটাও আমাদের জানানো দরকার হিন্দু ভাইদের কাছে গিয়ে করে জানানো হচ্ছে সব সব নিয়ে মুসলমানদের হয়ে গেছে শুনুন আমার হিন্দু ভাইদের দুটো আছে ভারতবর্ষ জুড়ে মুসলমানদের অত জায়গা নেই সেই দেবত্ত সম্পত্তি দুটো মন্দিরে আছে সেই সম্পত্তি তাদের পূর্বপুরুষরা তাদের ধর্মীয় ভালোবাসায় তারা দান করেছে উৎসর্গ করেছে তাদের বিশ্বাস আস্থা ভোগ ভালোবাসা তাদের কাছে যেটাকে বলা হয় দেওবত্ত সম্পত্তি ঠিক তেমনই ভারতবর্ষে আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পদ রয়েছে সেই সম্পদ আজকে কোথায় এইখান থেকে আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পদকে আজকে আইন করে কেন্দ্র সরকার দখল করেছে সেই দখল করে সেখান থেকে আদিবাসী ভাইদের অধিকারকে হরণ করে দিয়ে ওই সম্পদের ওপরে বড় বড় কর্পোরেশনদের হাতে তুলে দিয়ে জঙ্গলকে পরিষ্কার করে বড় বড় শিল্প সেখানে কলকারখানা তৈরি করছে আবাদ করছে আজকে আদিবাসী ভাইদের থাকা দুষ্কর হয়েছে আজকে দু হাজার চব্বিশ ওয়াক নিতে চাইছে কেন ওয়াক নিতে চাইছে ওয়াক সংশোধনীয় বিলের নামে এই ওয়াক যদি তারা হরণ করতে না পারে তাহলে এই রাষ্ট্রকে বিশেষ একটা ধর্মীয় রাষ্ট্র বলে ঘোষণা করতে পারছে না কেন এই ভারতবর্ষে একটা মসজিদ আছে কেরলে চোদ্দশো বছর বয়স এই ভারতবর্ষে মসজিদ আছে গুজরাটে তেরোশো বছর বয়স এই চোদ্দশো তেরোশো হাজার বছরের মসজিদ প্রমাণ দিচ্ছে ভারতবর্ষে মুসলমান নতুন নয় হাজার বছরের মুসলমান এরা ভারতে রয়েছে হাজার হাজার বছর ধরে এদের কবরস্থান আছে হাজার হাজার বছরের ধরে মাদ্রাসা আছে এ থেকে প্রমাণ হচ্ছে যে স্বাধীনতার আগেও হাজার হাজার বছর ধরে এদেশে ভারতবর্ষে মুসলমান রয়েছে অতএব যে দেশে হাজার হাজার বছর ধরে মুসলমান থাকে সেই দেশটাকে বিশেষ একটা ধর্মীয় দেশ বলে ঘোষণা করতে তাদের অসুবিধে হচ্ছে বুঝে আসছে তারা আইন তৈরি করে এই অকাপকে কেন্দ্র সরকার দখল করবে দখল করে চোদ্দশো বছরের মসজিদকে বিরান করে দিতে চাইছে ভেঙে দিতে চাইছে যেমন আজকে জল সম্পদ আদিবাসী ভাইদের হাত থেকে কেড়ে নিয়েছে ঠিক তেমনই তেরোশো বছরের গুজরাটের মসজিদকে ভেঙে দিয়ে কর্পোরেশন পোমেটিংদের হাতে তুলে দেবে এক কথায় আদানি আম্মানির হাতে তুলে দেবে আসতে গেলে এই অকাবের বিরুদ্ধে আমাদেরকে লড়াই জারি রাখতে হবে সরকারের অত্যাচারে যদি আমাদের হাজার হাজার প্রাণ কুরবান হয় দিয়েছে এই অধিকারের জন্য রক্ত দিতে পারবেন কথা দিচ্ছেন পারবেন তো নাকি এই লড়াই আজকে শেষ হয়ে হবে না ঝড় অসুখ পানি অসুখ তুফান অসুখ লাটিচা রোগ ফুলি মারুক বোম মারুক আমাদের এই লড়াই রাত পথে চলতে থাকবে হাত তুলে বলুন হাত তুলে বলুন